বর্তমানে ফেসবুক খুললেই দেখি ভাই ঝগড়া, কাগজ ঝগড়া ভাই, সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবার একজনে আরেকজনের পিছে লাগিয়ে থাকে, লাগিয়ে না ভাই, এটাও তাদের একটা ভিউ ব্যবসা। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা কি মনে করেন সবাই একটু কমেন্টে লিখে দেন, কারণ এটাই তাকে ভিউ ব্যবসা। দেখবেন অবশেষে দুই কয়দিন পরে সবাই একসাথে মিলেমিশে একসাথে কাজ করবো, সবাই করবো এটা আমাদের প্র্যাঙ্ক ছিল, এটা আমাদের ইয়ে ছিল, এটাই বাস্তব। আরও বহুত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দিচ্ছি, অবশেষে তারা ঝগড়া লাগিয়া একটা সময় যায় একসাথে সবাই একসাথে হয়ে যায়, এটাই বাস্তব। সবাই একসাথে হয়ে যায়, একটা সময় ঝগড়া করে, একটা সময় ইয়ে হয়ে যায়, ঝগড়া করে একসাথে মিলামিশা কাজ করে আবার। এইটাই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেইরা। আর আমরা যারা শুরু আছি, আমরা তাদের যারা ভক্ত আছি, তারা আমরা যা যা যেমনে পারি হেমনি কয়ে যাইতেছি, হেমনি কয়ে যাইতেছি, এটাই বাস্তব। তো এই ব্যাড রিয়াকশনে ভাই ভিডিও ফর হইতে যায়। আর এই যে হেরা ভিউ ব্যবসা করতেছে, করুক, দেখবেন একটা সময় যায় এগুলাই চুপ হয়ে যাবে গা, এগুলাই চুপ হয়ে আবার নতুনভাবে কাজ করব। তো ভাই তারা তাদের কথা বলতে থাক, আমরা আমাদের মতো কাজ করি, ইনশাল্লাহ দেখবেন এখান থেকে সফলতা অর্জন করে নিয়ে আসতে পারবো। এই যে আমি আজকে চড়াই উঠছি, চড়া দেখেন আমাদের এই সাইডটা দুনিয়ার মানুষ, মানুষ কত রকমের কথা কয়, মানুষের কথা কান দিতে নাই, মানুষ কইতে পারবো। আচ্ছা আমি এইখানে আমি আমার মোবাইল নাম্বার চাই, কয়জনে আমার টাকা দিব? একজনে এক পয়সা দিব না, মানুষ কিন্তু কইতে পারবো, মুখ বইরা কয়ে যাইব গা, শয়ে শয়ে কথা কইব, হাজার হাজার কথা কইব, কথা কইতে কইতে বইরা ফেলাইব। জ্ঞান দিয়ে অভাব নাই, জ্ঞান দেওয়ার মানুষ হাজার হাজার মানুষ পাইব, কেউ একটা পকেটও দিয়ে কইতো না, কলে হ আজে খাইস। একবেলা দুইবার তিনবার চারবারের মাথায় স্যাডও জিগাইতো না আর মানুষে, একবারও জিগাইতো না। এটাই বাস্তব, এটাই বাস্তব দুনিয়া ভাই। কেউ জিগাইতো না, ইয়াও করতো না, তাহলে খাইছত নেই। তিনবারের বেশ চারবার, এক থেকে দুইবার হইলে বেশি, তিনবার হইলে সুমনা সুমনা করে খাবে, চারবারের মাথায় জিগাইতো না, কলে তুই কেডা। এটাই বাস্তব। তো মানুষের কথায় কিছু হইতে যাইতো না, আপনার কাছে আপনি চালিয়ে যান, ইনশাল্লাহ দেখবেন এখান থেকে সফলতা অর্জন করে নিয়ে আসতে পারবেন, সফলতা অর্জন করে এখান থেকে ইনকামও করতে পারবেন। তো একটু ধৈর্য ধরতে হবে, একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না। এই দেখেন ধান ক্ষেত লাগাইছে, পরিশ্রম ছাড়া হয়? পরিশ্রম ছাড়া না, অনেক পরিশ্রম পরে 5-6 মাস পরে মানুষ ধান কাটতে পারে, তারপরে ফসলটা ধান ইয়া গোলার মাঝে উঠায়। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।